শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের আরেকটি ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে আমরা কিভাবে সহজেই বিভিন্ন রাশির, অর্থাৎ বিভিন্ন রাশির মাত্রা সমীকরণ নির্ণয় কিভাবে করা যায়, আমরা সহজে কিভাবে করা যায় সেটা দেখব। প্রথমেই লিখছি বেগ, ত্বরণ, বল, কাজ ও ক্ষমতা, অর্থাৎ এই পাঁচটি বিষয় আলোকপাত করব। বেগের মাত্রা নির্ণয়, ত্বরণের মাত্রা নির্ণয়, বল, কাজ ও ক্ষমতার মাত্রা নির্ণয়, এই পাঁচটা বিষয়ের মাত্রা নির্ণয় করব। প্রথমে বলে নেই, মাত্রা নির্ণয় করার জন্য আমাদের যে মৌলিক রাশিগুলো তাদের মাত্রা জানতে হবে। মৌলিক রাশি কি? যে রাশিকে আর ভাঙা যায় না। ইতিপূর্বে আমরা জানি যে রাশিকে ভাঙা যায় না তাকে মৌলিক রাশি বলে। তো এইখানের মৌলিক রাশি তিনটি রাশিকে আমরা মনে রাখব। কয়টি? তিনটি। যেমন সময় এর মাত্রা, সময়ের মাত্রা, দুই দূরত্ব বা দৈর্ঘ্য এর মাত্রা, তিন। তিন নম্বর আমরা মনে রাখবো ভরের মাত্রা। এখন এই তিনটি মাত্রা দিয়েই মূলত এই পাঁচটি বিষয়ের মাত্রা সমীকরণ নির্ণয় করতে পারব। তাহলে তিনটি মাত্রা কোনটা কার? ভরের মাত্রা এম, বড় হাতের এম, দূরত্বের মাত্রা, সময়ের মাত্রা বড় হাতের টি, দূরত্বের মাত্রা এল, অর্থাৎ এল টি এম, এই তিনটি মাত্রায় দিয়ে আমরা কি করতে পারবো? আমরা কাজ করতে পারবো। আচ্ছা, এখন আসি মূল বিষয়ে, অর্থাৎ এক নম্বর বেগের মাত্রা সমীকরণ নির্ণয়। মাত্রা সমীকরণ নির্ণয়। আচ্ছা, আমরা জানি বেগ সমান সরণ ভাগ সময়।
অতএব বেগকে যদি ভি দিয়ে প্রকাশ করা হয় তাহলে সরণকে এস, সময়কে টি। এখন সরণের মাত্রা কি আর বেগের মাত্রা কি? সরণের মাত্রা আমরা জানি এল, লেন্থ, সময়ের মাত্রা টি। আর বেগকে যখন মাত্রা আকারে প্রকাশ করব ভি, তখন থার্ড ব্র্যাকেট ব্যবহার করব। বেগের মাত্রা ভি থার্ড ব্র্যাকেট তথা বন্ধনী দিয়ে আটকে দেব, সমান আমরা লিখতে পারি এল টি ইনভার্স ওয়ান। অতএব বেগের মাত্রা সমান এল টি ইনভার্স ওয়ান। এটা গেল বেগের মাত্রা। অনুরূপভাবে ত্বরণের মাত্রা নির্ণয়। অনুরূপভাবে দুই, ত্বরণের মাত্রা সমীকরণ নির্ণয়। আচ্ছা, ত্বরণ সমান বেগ ভাগ সময়। আমরা জানি ত্বরণ সমান বেগ বাই সময়। তারপরে বেগ সমান আবার সরণ বাই সময়। অর্থাৎ বেগটাকে ভাঙলে হয় সরণ বাই সময়। যেমন বেগ সমান সরণ ভাগ সময়। এখন সমান সরণ ভাগ সময় গুণন সময়, অর্থাৎ নিচের রাশি হয় নিচে যাবে। অতএব ত্বরণের মাত্রা যদি এ হয়, এ ত্বরণকে আমরা জানি এ দিয়ে প্রকাশ করা হয়, এ সমান এস ভাগ টি গুণন, সরি এস না, এল ভাগ টি গুণন টি সমান এল ভাগ টি স্কয়ার। সূচকের নিয়মে আমরা লিখতে পারি টি ইনভার্স টু। সুতরাং ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু। আচ্ছা, অনুরূপভাবে বলের মাত্রা নির্ণয়, বল 3 নম্বর, বলের মাত্রা সমীকরণ নির্ণয়।
বল সমান ভর গুণন ত্বরণ সমান ভর গুণন ত্বরণ সমান আবার বেগ বাই সময় সমান ভর গুণন বেগ সমান আবার সরণ ভাগ সময় গুণন এক বাই সময়, ওয়ান বাই সময়। অর্থাৎ এইখানে ভর ভর আছে, ভর ভর আছে, ত্বরণকে ভাঙলে প্রথমে পাওয়া যায় বেগ ভাগ সময়, বেগকে ভাঙলে আবার সরণ বাই সময়, ওয়ান বাই সময়। এখন বলকে এফ দ্বারা প্রকাশ করলে এফ সমান ভর উপরের রাশি, ভরের মাত্রা এম গুণন সরণের মাত্রা এল গুণন 1/9 টি গুণন টি। অতএব এফ সমান এম এল ভাগ টি স্কয়ার সমান লিখতে পারি M L T inverse two. অতএব বলের মাত্রা M L T inverse two. তাহলে বলতে পারি বলের মাত্রা M L T inverse two. একইভাবে কাজের মাত্রা সমীকরণ নির্ণয়, কাজের মাত্রা সমীকরণ নির্ণয় 3 নম্বর পয়েন্ট। কাজ সমান আমরা কি জানি? বল গুণন সরণ। আচ্ছা, কাজের মাত্রা সমীকরণ নির্ণয়। কাজ সমান বল গুণন সরণ। আমরা এখানে একটি শর্টকাট পদ্ধতি অবলম্বন করব, যেহেতু আমরা বলের মাত্রা জানি, সরণের মাত্রাও জানি, ওই দুইটাকে ব্যবহার করে আমরা কাজের মাত্রা নির্ণয় করব। আচ্ছা, কাজের মাত্রা, কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ডাব্লিউ। বলের মাত্রা এম টি ইনভার্স টু, অর্থাৎ M L T inverse two. বেশ করে লিখি, M L T inverse two গুণন সরণের মাত্রা এল। সুতরাং লিখতে পারি M L square T inverse two. অতএব কাজের মাত্রা M L square T inverse 2, সহজেই লিখলাম। এরপর 5 নাম্বার পয়েন্ট, আমাদের সর্বশেষ পয়েন্ট 5 নাম্বার কি ছিল? ক্ষমতা, ক্ষমতার মাত্রা নির্ণয়। আচ্ছা, আমরা জানি ক্ষমতা সমান কাজ ভাগ সময়। অতএব ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করলে পি মাত্রা সমীকরণ সমান, আমরা জানি কাজের মাত্রা L square M L square T inverse 2 ভাগ টি। সহজ পদ্ধতিতে যেহেতু আমরা কাজের মাত্রা বের করছি, সময়ের মাত্রা আমরা জানি, শুধু সূত্রটা বসাই দিয়ে ফলাফলটা নিয়ে নিব। সমান লেখা যায় M L square T inverse 3। সুতরাং ক্ষমতার মাত্রা M L square T inverse। এভাবে খুব সহজেই আমরা মাত্রা সমীকরণ নির্ণয় করব এবং বিভিন্ন পরীক্ষায় অবশ্যই মাত্রা সমীকরণ 1 মার্ক ও 2 মার্কের অনেক সময় অবজেক্টিভ, অনেক সময় প্রশ্ন আকারে থেকে থাকে, নির্ণয় করে দেখাই দিতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ। শেষ করো।